আবিষ্কৃত হল মহাবিশ্বে সত্তর কোটি সূর্যকে ধারণ করার ক্ষমতা সম্পন্ন কৃষ্ণ গহ্বর। জ্যোতির্বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন সবচেয়ে দূরবর্তী ব্লেজার সুপার ম্যাসিভ এই ব্ল্যাক হোল, যার ক্ষমতা সত্তর কোটি সূর্যের সমান। জ্যোতির্বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন J zero four one zero zero one three nine. এটি কোনো সাধারণ কৃষ্ণ গহ্বর নয়, সবচেয়ে বড় এবং শক্তিশালী কৃষ্ণ গহ্বর। পৃথিবী থেকে বারো পয়েন্ট নয় বিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত এবং এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে দূরবর্তী ব্লেজার হিসেবে চিহ্নিত। এটাকে পৃথিবীতে নিক্ষেপ করা হলে সবকিছু ধ্বংস করে দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, ব্লেজার কি? ব্লেজার হলো এক ধরনের বিরল ছায়াপথ, যাদের কেন্দ্রে বৃহৎ কৃষ্ণ গহ্বর থাকে। এই কৃষ্ণ গহ্বরগুলি অত্যন্ত শক্তিশালী জেট নির্গত করে, পৃথিবীর দিকে কেন্দ্রীভূত হয়। এছাড়া কৃষ্ণ গহ্বরের চারপাশের বিশাল চৌম্বক ক্ষেত্র জেটগুলিকে আকৃতি দেয়। জেটের ভেতরের কণা আলোর গতির কাছাকাছি গতিতে ভ্রমণ করে এবং তড়িৎ চৌম্বকীয় বর্ণালী জুড়ে প্রচুর পরিমাণে শক্তি নির্গত করে। শক্তিশালী টেলিস্কোপের সাহায্যে J zero four one zero zero one three nine আবিষ্কার সম্ভব হয়েছে। এই আবিষ্কারে L L M A, Magellan telescope, V L T এবং নাসার চন্দ্র এক্স রে অবজারভেটরির মতো শক্তিশালী যন্ত্রগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যন্ত্রগুলি সংগৃহীত তথ্য বিজ্ঞানীদের ব্লেজার জেট এবং এর কেন্দ্রে অবস্থিত সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলের গভীরে তাকানোর সুযোগ করে দিয়েছে। এই ব্লেজার বিগ ব্যাং এর আশি কোটি বছর পর অস্তিত্ব লাভ করে, যা বিজ্ঞানীদের প্রাথমিক মহাবিশ্ব সম্পর্কে নতুন প্রশ্নের উত্তর খুঁজে পেতে সাহায্য করে। এর আবিষ্কার কেবল কৃষ্ণ গহ্বরের উৎপত্তি এবং বিবর্তনই নয়, মহাবিশ্বের প্রথম তারা এবং ছায়াপথের গঠন সম্পর্কেও গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করবে। এছাড়া এই আবিষ্কার জ্যোতির্বিদ্যায় নতুন আবিষ্কারে অনুপ্রেরণার উৎস এবং মহাবিশ্বের বিবর্তন সম্পর্কে নতুন জ্ঞানের জন্ম দেবে, এমনকি রহস্য উন্মোচন করতে সাহায্য করবে।